আপনি ফেসবুকে এখন ক্লিক করেছেন, অনেক সময় দেখবেন আপনাকে একটু দেরিতে প্রবেশ করায়। যখন ফেসবুকে প্রবেশ করেন তখন দেখবেন আপনার ফোনটা ল্যাগ করে বা হ্যাং করে, আপনার ফেসবুকটা আপনি ভালোভাবে ব্যবহার করতে পারেন না। তো আপনার ফেসবুকে প্রবেশ করলে ল্যাগ হবার কারণ, আপনি ফেসবুকে এই যাবৎ যা কিছু দেখেছেন সব কিছু আপনার ফেসবুকে সেভ হয়ে আছে। আপনাকে ফেসবুকের এই ওয়াচ হিস্ট্রি ডিলিট করতে হবে। যখন আপনি এই ওয়াচ হিস্ট্রি ডিলিট করবেন তখন দেখবেন আপনার ফেসবুকে প্রবেশ করলে আর ল্যাগ করছে না, হ্যাং করছে না। তো আপনি কিভাবে ওয়াচ হিস্ট্রি ডিলিট করবেন আজকের ভিডিওতে সেটি দেখাবো। ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটি সবাইকে শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার অন্যজনের অনেক উপকার হতে পারে।
ফেসবুকের ওয়াচ হিস্ট্রি ডিলিট করার জন্য আপনি ফাইনালি ক্লিক করবেন ফেসবুকে। এরপর এখান থেকে আপনি উপরে থ্রি লাইনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনি সেটিংস অপশনে ক্লিক করবেন। এরপর নিচে স্ক্রল ডাউন করবেন। এরপর নিচ থেকে আপনি অ্যাক্টিভিটি লগ এখানে ক্লিক করবেন। এরপর আপনি সাইডে টানবেন। এখানে দেখবেন একটা অপশন আছে ভিডিও ওয়াচ, এখানে ক্লিক করবেন। এখানে আপনি এই যাবৎ ফেসবুকে যে ভিডিওগুলো দেখেছেন, যে রিলসগুলো দেখেছেন, সমস্ত কিছু কিন্তু এখানে সেভ হয়ে আছে। এগুলো আপনাকে ডিলিট করতে হবে। এগুলো আপনি কিন্তু এই থ্রি ডটে ক্লিক করে এক এক করে সবগুলো ডিলিট করতে পারবেন। তো আপনি যদি চান সবগুলো একসাথে ডিলিট করতে, তাহলে উপরে ক্লিয়ার ভিডিও ওয়াচ হিস্টোরি এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে ক্লিয়ার এখানে ক্লিক করবেন। এই দেখেন আপনার এগুলো সবগুলো এখন ডিলিট হয়ে যাবে। ওকে, এখন কিন্তু আমাদের ফেসবুকের সব ওয়াচ হিস্টোরি ডিলিট হয়ে গেছে। এরপর থেকে আপনার ফেসবুকে প্রবেশ করলে আপনার ফেসবুক আর ল্যাগ করবে না, হ্যাং করবে না।